Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব চৌঠা ডিসেম্বরের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং karmasanskriti paper এর আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে ঝাড়গ্রাম মহকুমায় নিয়োগ। তো এখানে আশাকর্মী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষা উত্তীর্ণ বা অনুত্তীর্ণ হতে হবে। অফলাইনে আবেদন করতে হবে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot Jhargram dot gov dot in. Next দেখো রয়েছে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার হাসপাতালে নিয়োগ। তো এখানে স্টাফ নার্স ও অ্যাসিস্ট্যান্ট জুনিয়র ও ডায়েটিশিয়ান পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে চৌঠা ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot BCIL dot com. Next দেখো রয়েছে বামাল লরি অ্যান্ড কোম্পানি লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ও জুনিয়র অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে আটটি। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Bamal lorry dot কমে। নেক্সট দেখো রয়েছে উত্তর পশ্চিম রেলের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। অনলাইনে আবেদন করতে হবে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot R R C Jaipur dot in. Next দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো উনত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে বিই, বিটেক বা বিএসসি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot BEL India dot ইনে। নেক্সট দেখো রয়েছে গেইল ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো একষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash GAIL online dot com. Next দেখো রয়েছে পূর্ব রেলের নিয়োগ। তো এখানে স্পোর্টস কোটায় গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ষাটটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot R R C E R dot ORG. Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে head constable, constable, sub inspector পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পাঁচশো ছাব্বিশটি।
যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. Next দেখো রয়েছে সেন্ট্রাল ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র টেকনিক্যাল ও অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান বি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে উনিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot C E L India dot co dot in. Next দেখো রয়েছে মাদ্রাস হাইকোর্টে নিয়োগ। তো এখানে ভিসি হোস্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পঁচাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে ব্যাচেলার এবং মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot M H C dot T N dot gov dot in. Next দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চারশো ছেষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot M A R V L S dot B R O dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ। তো এখানে কমিশনার অফিসার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তিনশো ছত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot career India dot C D S C dot in. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় তিপ্পান্ন অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের সহযোগী সংস্থা Naval Science and Techno and Technological Laboratory I T I ট্রেডে অ্যাপ্রেন্টিস হিসাবে ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে তিপ্পান্ন জন নিয়োগ করবে। তো এখানে বয়স হতে হবে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো বছরের ঊর্ধ্বে। দরখাস্ত করতে হবে অনলাইনে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস পদের জন্য মোটর মেকানিক্যাল বা কোপার ট্রেডে দু হাজার বাইশ তেইশ চব্বিশ সালে আইটিআই পাস হতে হবে। ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদের জন্য ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার এবং ফুড সায়েন্স এবং ম্যানেজমেন্ট শাখায় দু হাজার বাইশ তেইশ চব্বিশ সালে ডিপ্লোমা পাস হতে হবে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে electronics and electronics engineer, mechanical engineering এই সমস্ত বিভিন্ন শাখায় বাইশ তেইশ বা চব্বিশ সালের বি বা বিটেক বা সমতুল পাস হতে হবে। দরখাস্ত করতে হবে triple W dot apprenticeship India dot ORG বা triple W dot N A T S dot education dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আর্মি অর্ডিন্যান্স কর্পসের সাতশো তেইশ সিভিলিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ Army Ordnance Corps tradesman, mates এবং fireman, materials assistant junior office এবং assistant civil motor driver, tele operator grade two corporation and joiners, painter and decorators এই সমস্ত বিভিন্ন পদে সাতশো তেইশ জন এবং ডিফেন্স সিভিলিয়ান নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাটের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ট্রেডসম্যান মেটস পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। যে কোনো ট্রেডে আইটিআই সার্টিফিকেট থাকলে ভালো হয়। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। ফায়ারম্যান পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। শরীরের মাপজোক হতে হবে উচ্চতা কমপক্ষে একশো পঁয়ষট্টি সেমি। তো আবেদন করতে হবে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে triple W dot A O C recruitment dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে আঠারোশো পঁচাশি অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে দক্ষিণ পূর্ব রেলওয়ের বিভিন্ন ডিভিশনে ওয়ার্কশপে fitter, turner, electrician, welder, mechanic, machinist, painter, refrigeration and A C mechanic, electronics mechanic এই সমস্ত বিভিন্ন পদে সতেরোশো পঁচাশি জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস, সেই সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি অনুমোদিত আইটিআই সার্টিফিকেট পাস হতে হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot R R C S E R dot co dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ একশো টাকা দিতে হবে। তারপর রয়েছে এনটিপিসি লিমিটেডে পঞ্চাশ অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা এনটিপিসি লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট অফিসার সেফটি পদে পঞ্চাশ জন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ তপশিলি সম্প্রদায় এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় পঞ্চান্ন পার্সেন্ট এবং মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন ইঞ্জিনিয়ারিং শাখায় ডিগ্রি পাস হতে হবে এবং ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা বা পিজি ডিপ্লোমা পাস হতে হবে। বয়স হতে হবে পঁয়তাল্লিশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot career dot N T P C dot co dot ইনে। নেক্সট দেখো রয়েছে নেভাল ডকইয়ার্ডসে দুশো পঁচাত্তর ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে নেভাল ডকইয়ার্ডস বিশাখাপত্তনমে fitter, sheet metal worker, electrician, electronics mechanic, pipe fitter mechanic, diesel এবং ওয়েল্ডার মেকানিক এবং মোটর এবং কম্পিউটার অপারেটর এই সমস্ত বিভিন্ন ট্রেডে দুশো পঁচাত্তর জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। দরখাস্ত পাঠাতে হবে দশই জানুয়ারি। কমপক্ষে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে। সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত আইটিআই পাস হতে হবে। জন্ম তারিখ হতে হবে দোসরা মে দু হাজার এগারো বা তার আগে। এখানে অনলাইনে triple W dot apprenticeship India dot ORG ওয়েবসাইটে নিজের নাম নথিভুক্ত করে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে একান্ন কনস্টেবল, হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে কনস্টেবল, হেড কনস্টেবল পদে একান্ন জন নিয়োগ করবে। বয়স হতে হবে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে পঁচিশের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। কনস্টেবল মোটর মেকানিক পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই সার্টিফিকেট পাশ হতে হবে। হেড কনস্টেবল মোটর মেকানিক পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট বা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট বা মোটর মেকানিক পাশ হতে হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash recruitment dot I T B police dot N I C dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কোস্টগার্ডে একশো চল্লিশ অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ইন্ডিয়ান কোস্টগার্ড জেনারেল ডিউটি ও টেকনিক্যাল ব্রাঞ্চের গ্রুপ এ এবং গ্যাজেটেড অফিসার পদমর্যাদায় অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে নিয়োগ একশো চল্লিশ জন পুরুষ নিয়োগ করবে। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী একুশ থেকে পঁচিশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে পয়লা জুলাই দু হাজার থেকে তিরিশে জুন দু হাজার চারের মধ্যে। তপশিলি সম্প্রদায় পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে জেনারেল ডিউটি পদের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি পাস হতে হবে বা উচ্চ মাধ্যমিক বা সমতুল স্তরে ম্যাথামেটিক্স বা ফিজিক্স নিয়ে পড়ে থাকতে হবে। ইলেকট্রনিক্স এবং টেকনিক্যাল এবং মেকানিক্যাল ইলেকট্রনিক্স পদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash join Indian coast guard dot C D A C dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ভারত ইলেকট্রনিক্সের চুরাশি ইঞ্জিনিয়ার ও টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট ট্রেনি ও টেকনিশিয়ান সি পদে চুরাশি জন নিয়োগ করবে। বয়স হতে হবে পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠারো থেকে আঠাশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সে ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট ট্রেনি পদের জন্য কমপক্ষে মোট অন্তত টেকনিশিয়ান সি পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ তপশিলি সম্প্রদায়ের শারীরিক প্রতিবন্ধীদের বেলায় ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট আইটিআই ট্রেডে এক বছরের অ্যাপ্রেন্টিসশিপ পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot BEL India dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ দুশো পঁচানব্বই টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউজিসি নেট ডিসেম্বর দু হাজার চব্বিশ পরীক্ষার আবেদন শুরু। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে পঁচাশিটির বিষয়ে junior research fellowship and assistant professor এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং সারা দেশের বিশ্ববিদ্যালয় অন্যান্য উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পিএইচডিতে ভর্তির জন্য জন্য সর্বভারতীয় স্তরে পরীক্ষা U G C National Eligibility Test NET December দু হাজার চব্বিশে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সি এই পরীক্ষা পরিচালনা করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ তপশিলি সম্প্রদায় এবং তৃতীয় লিঙ্গ শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাস্টার ডিগ্রি পাশ হতে হবে। মাস্টার ডিগ্রির ফাইনাল ইয়ারে পাঠরত বা ফাইনাল ইয়ারের রেজাল্ট এখনও বেরোয়নি এরকম প্রার্থীরাও শর্ত সাপেক্ষে আবেদনযোগ্য। বয়স হতে হবে জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী তিরিশের মধ্যে। ওবিসি এবং মহিলারা তিন বছরের বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash U G C net dot N T A dot N I C dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ এগারোশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত জমা করতে হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল চৌঠা ডিসেম্বরের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।